আর আমি তো আপনাকে কখনো দেখিওনি, আর আপনাকে আমি চিনিও না।
ও কি কন্যা গো, উজানে তে বাড়ি কন্যা গো, ও কন্যা উজান দেশেই গর গো।
উজান দেশে বাড়ি,
বুঝলে? হ্যাঁ
কিন্তু আপনার নাম কি?
বলবো। ও কি কন্যা গো, উজানে তে বাহারি কন্যা গো, কন্যা উজান দেশেই গহর গো।
আচ্ছা
বুঝলে? ও কি কন্যা গো,
বলুন।
মাতা পিতা নাম রাখছে গো, ডাকে ও মোর বলিয়া গো।
খুবই সুন্দর নাম, অমর।
হ্যাঁ ও কি কন্যা গো,
বলুন,
কোন গ্রামে থাকো কন্যা গো, ভালো কোন গ্রামে ঘর গো।
আপনি আমার পরিচয় শুনবেন?
হ্যাঁ ও কি কন্যা গো, কি বা তোমার মাতা পিতার গো, কন্যা কি নামটি তো মাহার গো।
বলবো, আমি অবশ্যই আমার পরিচয় দেব।
oki konna go, Jahangir বাদশার পুত্র আমি গো, কন্যা দিলাম পরিচয় গো।
বাহ, খুবই সুন্দর। হ্যাঁ, আপনি উজানগরের শাহজাদা? হ্যাঁ, আমার সালাম গ্রহণ করুন আপনি। এই নিন। হ্যাঁ, আপনি পানি পান করুন।
ঠিক আছে,
খান, খান না কেন? এভাবে তাকিয়ে আছেন কেন?
ঠিক আছে। আহ, তুমি আমার প্রাণ বাঁচালে কন্যা। তৃষ্ণায় যে আমার বুকটা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল।
আমি ধন্য শাহজাদা, আমার কলসির পানি পান করিয়ে আমি যে আপনার তৃষ্ণা নিবারণ করতে পেরেছি, আজ আজ আমি খুবই ধন্য মহারাজ। এবার এবার আমি আসি শাহজাদা।
দাঁড়াও, কি নাম তোমার? কোথায় তোমার বাস? আর কি নাম বা তোমার পিতামাতার? তুমি তো কিছু বললে না,
হ্যালো। ও কি কুমার হে, ওই গায়েতে বাড়ি আমার গো, কুমার পিতা কালা মিয়া গো।
তাই নাকি?
হ্যাঁ কুমার। ও কি কুমার হে, ওই গায়েতে বাড়ি আমার গো, কুমার পিতা কালা মিয়া গো। কুমার, বুঝতে পেরেছেন আমার কোথায় বাড়ি?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ও কি কুমার গো, আমার নামটি কুলসুম তারা গো, কুমার দিলাম পরিচয় গো।
বাহ বাহ, খুব সুন্দর না?
সত্যি বলছো?
হ্যাঁ,
আমার নামটি কুলসুম তারা গো, কুমার দিলাম পরিচয় গো।
শোনো কুলসুম, তুমি পানি পান করি আমার যেমন তৃষ্ণা মেটালে, তেমন আমি তোমার রূপের জলকে আমার মন প্রাণ তুমি কেড়ে নিয়েছো।
হে হে আপনি কি বলছেন?
হ্যাঁ কুলসুম,
আমি আমি যে এক সাধারণ গায়ের মেয়ে, আপনি যা বলছেন তা যে কিছুতেই হতে পারে না।
কেন হতে পারে না কুলসুম? তুমি আমার কোমল মনে ব্যথা দিয়ে চলে যেও না। প্রথম দেখাতেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
কুমার, এ আপনি কি বলছেন কুমার?
হ্যাঁ,
আপনি হচ্ছেন উজাননগরের শাহজাদা, আর আমি যে এক সাধারণ গায়ের মেয়ে। আকাশ আর পাতাল অনেক ব্যবধান, কিন্তু আপনার সাথে যে আমার এই ভালোবাসা কিছুতেই কেউ মেনে নেবে না।
কেন পারে না কুলসুম? আকাশে যদি বৃষ্টির দ্বারা বয়ে মাটিতে মিশে যেতে পারে, কিন্তু আমি কেন পারবো না ঔজাননগরের শাহজাদা হয়ে তোমার পাশে থাকতে?
কুমার,
এই আমি তোমার মাথায় হাত রেখে শপথ করে বলছি, তুমি যদি আমাকে ভালোবাসো, আমার ভালোবাসাকে গ্রহণ করো। কোন পৃথিবীর শক্তি নেই যে আমার কাছ থেকে তোমাকে আলাদা করে নেই।
কুমার,
হ্যাঁ, আর শাহজাদা নয় কুলসুম, শুধু একটি বার, শুধু একটি বার আমার বুকে এসে বলো তুমি আমাকে ভালোবাসো।
কুমার,
হ্যাঁ
কুমার, আপনি সত্যি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি বলছি কুলসুম।
আমাকে আপনি কোনোদিন ভুলবেন না?
না না, আমি কোনোদিন তোমাকে বলবো না।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারি। সঙ্গী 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 সঙ্গী, আমরা অমর সঙ্গী। তো কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার তো আর কেহ নাই। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার তো আর কেহ নাই। আমি কি গো তোমাকে ছাড়া একা একা থাকতে পারি? সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী।
হ্যালো। হাই হাই শাহজাদা, ও শাহজাদা, হাই রে হাই, কৌছে কোনে যারে নিলাম কৌ। ও শাহজাদা, কৌছে আমি কি ঝামেলায় পড়লাম না।
কে?
শাহজাদা, আ শাহজাদা, ও আমি যে কি ঝামেলায় পড়লাম না করছে, কিসের মধ্যে কি, আবার দেন পান্তা ভাতের মধ্যে কি।
আলী হাসান, এতক্ষণ তুই কোথায় ছিলে? জবাব দে।
আহ আমার মাফ করে দেন ছোট হুজুর। আহ আপনারে আমি সারা বন তন্ন তন্ন করে খুঁজছি, হাঁটতে হাঁটতে যে আমার পাউটা ব্যথা হয়ে গেছে গা।
চুপ কর আলী হাসান, তোকে সঙ্গে নিয়ে আসাই আমার ভুল হয়েছে। এবার চল রাজপ্রাসাদে ফিরে যাই। কুলসুম, আমাকে যেতে হবে কুলসুম।
হ্যাঁ,
আমাদের আমাদের কি আবার দেখা হবে?
চলেন হুজুর চলেন। আবার দেখেন কিসের মধ্যে কি পান্তা ভাতে কি।
চুপ কর আলী হাসান, আমার সঙ্গে চল। কুলসুম, তুমি আমার অপেক্ষায় থাকো, আমি আবার আসবো তোমার কাছে।
সত্যি বলছেন কুমার?
হ্যাঁ, এই নদীর ঘাটে তোমার সাথে আবার আমার দেখা হবে। দেও
কুমার,
আলী হাসান, এবার ঘরে ফিরে যা।
চলেন চলেন হুজুর,
কুমার,
যা তুই আগে যা, আমি তোর পিছে যাব।
আপনি আগে যাই না, আমি পিছে যাবো।
না না না, চল। এই আলী হাসান।
যান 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 যান।
না না, আমার কুমার চলে গেছে। দেখি আমিও, হ্যাঁ আমিও চলে যাই।